বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পরিষদের সদস্য কতজন? আট জন। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মেয়াদকাল কত? চার বছর। নোটের বিপরীতে নিরাপত্তা হিসেবে বাংলাদেশ ব্যাংক রিজার্ভ রাখে কি? রিজার্ভ রাখে স্বর্ণ। ব্যাংক রেট কি? ব্যাংক রেট কেন্দ্রীয় ব্যাংকের রেট। মানি লন্ডারিং অ্যাক্ট এর প্রধান উদ্দেশ্য কি? মানি লন্ডারিং অ্যাক্টের প্রধান উদ্দেশ্য সন্ত্রাসে অর্থায়ন প্রতিরোধ করা। কোনটি বাংলাদেশ ব্যাংকের নোট নয়? পাঁচ টাকা বাংলাদেশ ব্যাংকের নোট নয়। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? বাংলাদেশ ব্যাংক। বর্তমানে বৈদেশিক মুদ্রা রিজার্ভের ভিত্তিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয় পঁয়তাল্লিশতম। বাংলাদেশের শেয়ার বাজারে ইসলামী শরিয়া ভিত্তিক বন্ডের নাম কি? ইসলামী শরিয়া ভিত্তিক বন্ডের নাম সুকুক। বাংলাদেশে ডাক বিভাগ পরিচালিত মোবাইল ব্যাংকিং সেবার নাম কি? নগদ। একটি বৈধ ব্যাংক চেকের মেয়াদ কতদিন? একটি বৈধ ব্যাংক চেকের মেয়াদ ছয় মাস। বাংলাদেশে দশ টাকার নোটে কোন মসজিদের ছবি রয়েছে? দশ টাকার নোটে ছবি রয়েছে বাইতুল মোকাররম মসজিদের। পাঁচ টাকার নোটে স্বাক্ষর থাকে অর্থ সচিবের। বাংলাদেশের প্রথম কাগজের নোট কখন চালু হয়? বাংলাদেশের প্রথম কাগজের নোট চালু হয় চৌঠা মার্চ উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশ ব্যাংকের প্রধান কর্মকর্তার পদবি কি? বাংলাদেশ ব্যাংকের প্রধান কর্মকর্তার পদবি হচ্ছে গভর্নর। বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন? প্রথম গভর্নর ছিলেন আনম হামিদুল্লাহ। বাংলাদেশ ব্যাংকের শাখা কতটি? বাংলাদেশ ব্যাংকের শাখা রয়েছে দশটি। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম কি? এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয়, কিন্তু বারোতম গভর্নর হচ্ছে রউফ তালুকদার, আব্দুর রউফ তালুকদার। জনাব ফজলে কবির বাংলাদেশ ব্যাংকের কততম গভর্নর ছিলেন? এগারোতম গভর্নর ছিলেন। বাংলাদেশ ব্যাংকে বর্তমানে ডেপুটি গভর্নর কতজন? বর্তমান ডেপুটি গভর্নর চারজন। বাংলাদেশের নতুন নোট চালু করার ক্ষমতা আছে একমাত্র বাংলাদেশ ব্যাংকের, অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংকের। নিচের কোন প্রতিষ্ঠান বাংলাদেশের নিকাশ ঘরের দায়িত্ব পালন করে? নিকাশ ঘরের দায়িত্ব পালন করে বাংলাদেশ ব্যাংক। আন্তর্জাতিক লেনদেনের বাংলাদেশের টাকার কোড কি?
বিডিটি। বাংলাদেশের নিজস্ব মুদ্রা চালু হয় উনিশশো বাহাত্তর সালের চৌঠা মার্চ। যেখানে বাংলাদেশ ব্যাংকের কোনো শাখা নেই সেখানে কোন ব্যাংক নিকাশ ঘর হিসেবে কাজ করে? সোনালী ব্যাংক। বাংলাদেশের বর্তমানে কত ধরনের সরকারি নোট প্রচলিত রয়েছে? তিন ধরনের সরকারি নোট প্রচলিত রয়েছে। বাংলাদেশে প্রচলিত সর্বনিম্ন মূল্যমানের ব্যাংক নোট কোনটি? দশ টাকার নোট। পঞ্চাশ ও একশত টাকার নোটে স্বাক্ষর থাকে গভর্নরের। সবার জন্য শিক্ষা স্লোগানটি বাংলাদেশে প্রচলিত কোন মুদ্রায় রয়েছে? দুই টাকার মুদ্রায় রয়েছে। কেন্দ্রীয় ব্যাংক যে হারে বাণিজ্যিক ব্যাংকে ঋণ দেয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় ব্যাংক রেট। কোন ব্যাংককে ঋণদানের শেষ আশ্রয়স্থল বলা হয়? বাংলাদেশ ব্যাংকে। বাংলাদেশের মুদ্রানীতি পরিচালনার দায়িত্ব কার? বাংলাদেশ ব্যাংকের। ট্রেজারি বিল কে ইস্যু করে? ট্রেজারি বিল ইস্যু করে গভর্নমেন্ট। অবৈধ অর্থ ব্যবহার ও লেনদেন রোধে যে আইনটি ব্যবহার করা হয় তার নাম হচ্ছে মানি লন্ডারিং প্রিভেনশন অ্যাক্ট।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।